করবে, ফর্মালিটিস হবে, তাদের সিকিউরিটি কি সমস্ত, তাদের যেমন আমরা যেমন আমাদের এনআইডি চাচ্ছি, এনআইডি চাচ্ছি কেন? যে সিকিউরিটির জন্য, যে আমার এনআইডি আমি সেই লোক। কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন কারণে, আমাদের দেশের একটা চেঞ্জ ওভারের কারণে, অন্যান্য সমস্ত কারণে আমাদের অনেকগুলো জিনিসে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হেডরুম রাখা যায় না, লাফায়।
মানুষ এখন আগিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে আমি যদি আরও পিছাই দিই, তখন কিন্তু জানুয়ারি পার হয়ে গেলে এইগুলো সময় করতে আরও সময় লেগে যাবে, আরও স্কুল কলেজের প্রবলেম হবে। সো এই ডিসেম্বরের এই বিভিন্ন বিজয়ের মাসে আমাদের ধারণা হলো যে এই মাসেই যদি করা যায় তবে এটা একটা ভালো একটা ছড়াতে পারে। যেমন একটা আমাদের বিজয় দিবস কিছুদিনের মধ্যে আসছে, তারপর পরই যদি হয়, আমরা কোনো নাম দিয়ে এটা করি নাই, বিওএল ম্যারাথন দিয়ে করেছি। এই জন্য আমরা সবসময় সেনাবাহিনীর সমর্থনে যে করতে পারবো, তাদেরও কাজ থাকে, উইন্টার এক্সারসাইজ থাকে, তাদের নিজস্ব ম্যারাথন থাকে, এবং জানুয়ারিতে বড় একটা ম্যারাথন আছে, আমি জানি সেনাবাহিনী যেটা উদ্যোগ করে সবচেয়ে বড় ম্যারাথনটা, এটা মনে হয় জানুয়ারি, এবং কিছু ফাংশন আছে, যেমন এয়ারপোর্টের ওখানে অনেক গাড়ি ঘোড়া যানজট থাকে, দুইটা ওয়াজ মাহফিল হয়, ওখানে ইজতেমা হয়, এটা ওয়ার্ল্ড ফেমাস।
আরেকটা দিয়ে দেবো, একটা তাড়াহুড়ো করে।
সো ওখানে প্রায় 15 দিন চলে যায়, 7 দিন 7 দিন প্রিপারেশনে। তো এত লোকের এর মধ্যে এটা করা অনেক একটু ডিফিকাল্ট ছিল, টাইমিং কনস্ট্যান্ট ছিল, এবং আর্মির ওটাতে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই সমস্ত সব মিলে এটাকে আমরা এই টাইমটা বেছে নিয়েছি।
অধর্ম সময়।
ধন্যবাদ।
আমার প্রশ্নটা শাহিদ ভাইয়ের কাছে।
খেলাধুলা করতে ভালো হয় না।
শাহিদ ভাই, মামুন ভাই।
একটা সার্টিফিকেট বলে, তো তার জন্য একটা অর্থ আছে, এবং অনেকে ফ্রি বললে এটাকে মনে হয় যেন কোনো দাম নাই।
তাহলে এখন বই উন্মোচন তাহলে কোনো কথা উন্মোচন।
তো আমরা এলিট ক্যাটাগরির জন্য সামান্য 700 টাকা, এবং আমরা নর্মাল যে কোনো কলেজ প্লাস অন্যান্য আছে তাদের জন্য 500 টাকা। এটা কিন্তু অন্যান্য ম্যারাথনে অনেক বেশি থাকে। আমরা সেইভাবে চিন্তা করে আমরা এটা রেজিস্ট্রেশনের কারণে, কারণ আমাদেরকে দেখার জন্য, it is not that ওই টাকা থেকে আমাদের টাকা ইনকাম হবে এবং সেখান থেকে তারকে আমরা পুরস্কার দিব। আমাদের পুরস্কারের অঙ্কই দেখেন না, যদি 5000 লোক যদি আসে 500 টাকা করে হলে কত টাকা হয়, আমাদের পুরস্কার দেখেন অনেক অনেক বেশি, তারপর অ্যারেঞ্জমেন্টটা দেখেন সেটাও অনেক বেশি। সো ওইটার উদ্দেশ্য হলো একটা রেজিস্ট্রেশন, একটা কম্পিটিশন করতে গেলে একটা টোকেন ইয়ে থাকে সারা জীবন, সেটাই আমরা চিন্তা করেছি। এটা একদম ক্যাটাগরি এমনভাবে না করি যে যেখানে ইয়ের পরিবেশটা দূষিত হয়, পরিবেশটাকে সুন্দর করে রাখার কারণেই কিন্তু এই টাকার অঙ্কটা দেয়। Thank you. এটাই হলো আমাদের মেন লক্ষ্য। ওরা একটু আগে কোশ্চেন করেছিল যে বিভিন্ন ফেডারেশন আছে, বিভিন্ন ফেডারেশনে তো আছে, তবে আপনারা ম্যারাথন কেন করলেন? ফেডারেশনের একটা ডিসিপ্লিন নিয়ে কাজ করে, তারা হকি খেললে হকি খেলে, ফুটবলার হলো ফুটবল, ক্রিকেটার হলো ক্রিকেটের দিকে যায়। সবাই তো ফুটবলে ইন্টারেস্টেড হয় না, ক্রিকেটে ইন্টারেস্টেড। ম্যারাথন এমন একটা গেমসই বলেন, এটা একটা ম্যারাথন একটা ডিসিপ্লিন। এইটা কিন্তু ওই ম্যারাথন নামে একটা জায়গাও আছে, যে ম্যারাথনের জন্য অলিম্পিকে শুরু হয়েছিল গ্রিসের ওই মাইল এটে, ওখান থেকে চলে গেছে। ফার্স্ট আসছে অলিম্পিক গেমস থেকে, অলিম্পিক গেমস থেকেই কিন্তু এটা আসছে। অলিম্পিককে ওই যে মশালটা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায়, ওই যে ম্যারাথন মতন জায়গায় যে 5 কিলোমিটার না 7 কিলোমিটার, আমি ভুলে গেছি exactly, I can not remember. So ওই ম্যারাথন তখন it is one of the pioneer game of Olympic disciplines. So এই জিনিসটা কিন্তু আমাদের দেশে যেটা হচ্ছে প্রফেশনালি আমরা জাস্ট ঘোরাফেরা করার জন্য আমাদের বয়সের কারণে অন্যান্য দেখে একটু প্রাইজ দিলাম, একজন স্পন্সর আসলাম, আমার নামটা প্রকাশ হলো, ছবি টবি তুললো, এইভাবে চলে যায়। আমাদের দেশের অ্যাথলেটরা বেনিফিটেড হয় না, বেনিফিটেড হয় বিদেশিরা। বিদেশিরা যারা অন্যান্য জায়গায় পার্টিসিপেট করে তারা এসে এখানে পার্টিসিপেট করে, ওরাই কিন্তু বেনিফিটেড হয়। আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি প্রথম দিনেই কিন্তু এই কথাটাই বলেছেন।
ভাই,
এটা বলছে যে এইটা করলে, এইটা আমরা উদ্যোগ নিলে এটা পরবর্তীতে আমরা।